কমিউনিকেশন স্টাডিজ এটা আম, এটা মূলত একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট, যার মানে এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টস এটার জন্য অ্যাপ্লাই করতে পারে।
প্রতি বছর ফল সেশনে অনেক নতুন শিক্ষার্থীরা অ্যাপ্লাই করার চিন্তা করছেন এবং তাদের একটা বড় সময় আসলে ব্যয় হয় এই প্রোগ্রাম খুঁজে বের করা নিয়ে। এর সাথে সাথে আপনার ইউনিভার্সিটি নিয়ে যদি কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করতেন প্লিজ।
আম, আমার জার্নিটা একটু ডিফারেন্ট। তো আম, আমি মূলত এখন আপনি যেরকমটা বললেন কমিউনিকেশন স্টাডিজে পিএইচডি করছি, পিএইচডি শেষের দিকে। কিন্তু সাবজেক্ট খুঁজে বের করাটা আমার জন্য আহ, একটু ডিফারেন্ট ছিল। কারণ এখানে বলতেই হয় আমার background English literature and cultural স্টাডিজে। আমি মূলত ব্যাচেলার্স করেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। তো আম, সেখান থেকে কমিউনিকেশন স্টাডিজে সুইচ করাটা এটা একটা মেজর ডিসিশন ছিল আমার লাইফের, বাট আমি এটা কিছু কারণে করেছি। আম, আমার কাছে মনে হয়েছে কমিউনিকেশন স্টাডিজ এটা আম, এটা মূলত একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট, যার মানে এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টস এটার জন্য অ্যাপ্লাই করতে পারে। আহ, যেমন কমিউনিকেশন স্টাডিজের আন্ডারে জার্নালিজমের স্টুডেন্টরা আসতে পারে, সোশ্যোলজির স্টুডেন্টরা আসতে পারে, ইংলিশ লিঙ্গুইস্টিক্স, লিটারেচার দুটা থেকেই আসতে পারে। সোশ্যোলজির অনেক সাবজেক্টের স্টুডেন্টরাই, যেমন অ্যানথ্রোপোলজি থেকেও আসে অনেকে। তো এটা খুব ইন্টারডিসিপ্লিনারি একটা সাবজেক্ট। তো এই এই যে বৈশিষ্ট্য কমিউনিকেশন স্টাডিজের, যে এটা ইন্টারডিসিপ্লিনারি, সেটাই মূলত আমার সিলেকশনের একটা মেজর ক্রাইটেরিয়া ছিল। আম, আমি চাচ্ছিলাম একটু আমার সাবজেক্টটা সুইচ করতে লিটারেচার থেকে। আমি চাচ্ছিলাম, যেহেতু কালচারাল স্টাডিজটা আমার বেশি পছন্দ ছিল, প্লাস পলিটিক্যাল রেটরিক নিয়ে কাজ করাটা আমার পছন্দের জায়গা, সেই জায়গা থেকে আমি সাবজেক্ট চয়েস করার সময় আমি খুঁজছিলাম এমন একটা কিছু যেখানে আমার লিটারেচারের জ্ঞানটাও কাজে আসবে, আম, কিন্তু পাশাপাশি আম, আমি এক্সপ্লোর করতে পারবো মোর লিটারারি সাইড না, মোর পলিটিক্যাল সায়েন্টিফিক যেই অ্যাসপেক্টগুলো পলিটিক্যাল রেটরিকের সেই জায়গাটা। আহ, সেখান থেকে আমার এই সাবজেক্ট সিলেকশন। কিন্তু আমি যদি মোর ব্রডলি কমিউনিকেশন স্টাডিজ নিয়ে কথা বলতে চাই, তাহলে অবশ্যই বলতে হয় পলিটিক্যাল রেটরিক যেটা আমি আহ, গবেষণা করছি যেটা নিয়ে, সেটা just one side. Communication studies অনেক বড় একটা এরিয়া। এটার আন্ডারে অর্গানাইজেশনাল কমিউনিকেশন আছে, হেলথ কমিউনিকেশন আছে, স্ট্র্যাটেজিক কমিউনিকেশন, ক্রাইসিস কমিউনিকেশন, এ ধরনের অনেক অনেকগুলো আম, ধারা আছে। তো যেমন হেলথ কমিউনিকেশনে doctor patient relationship is just one aspect, one area যেটাকে রিসার্চ করা হয়। তো দেখা গেছে কে কোন ধারায় স্পেশালাইজ করছে, আহ, সেই স্পেশালাইজেশনের উপরে ডিপেন্ড করে সে চাকরির ক্ষেত্রগুলো নির্ধারিত হয়।
তো মোটা দাগে কমিউনিকেশন স্টাডিজ এটাই আমি বলব। আ বৃত্তান্ত বলতে গেলে আরো অনেক বলতে হয়।